খোলা জ্বালানি তেল বিক্রি যেমন নিরাপদ নয়, তেমনি অপরাধ। আর এই অপরাধ চলে আসছিল বছরের পর বছর। এবার ঢাকার হেমায়েতপুর আর্মি ক্যাম্প এই অপরাধের বিরুদ্ধে মোবাইল কোর্ট পরিচালনা করে এক হাজার দুইশো তেষট্টি লিটার অকটেন উদ্ধার করেছে। তিন ব্যবসায়ীকে করা হয়েছে পঞ্চাশ হাজার টাকা জরিমানা। জানা গেছে, সরকারি আইনকে উপেক্ষা করে ঢাকার কেরানীগঞ্জের কলাতিয়া এলাকায় প্রকাশ্যেই বিক্রি করা হচ্ছিল জ্বালানি তেল। খবর পেয়ে হেমায়েতপুর আর্মি ক্যাম্প আজ সন্ধ্যা থেকে রাত পর্যন্ত ওই এলাকায় যৌথ অভিযান পরিচালনা করে। মোবাইল কোর্টের মাধ্যমে কলাতিয়া বাজারের তিন ব্যবসায়ীকে অবৈধভাবে খোলা অকটেন মজুত ও বিক্রির দায়ে জব্দ ও জরিমানা করা হয়। উদ্ধার করা হয় বারোশো তেষট্টি লিটার খোলা অকটেন। এর মধ্যে কলাতিয়া বাজারের রাকিব অটোর মালিক কবির হোসেনকে তিরিশ হাজার টাকা জরিমানা করা হয়। এখান থেকে উদ্ধার করা হয় এক হাজার লিটার অকটেন। অন্য দোকান হামিম স্টোরের মালিক হুমায়ুন কবিরকে দশ হাজার টাকা জরিমানা ও তার কাছ থেকে একশো তিন লিটার অকটেন উদ্ধার করা হয়। এদিকে একই এলাকার হৃদয় স্টোর থেকে একশো ষাট লিটার অকটেন উদ্ধার করা হয়। এই দোকানের মালিক আলতাফ হোসেনকে জরিমানা করা হয় দশ হাজার টাকা।
যৌথ বাহিনীর অভিযানকালে আহ খোলা বাজারে অকটেন এবং পেট্রোল হচ্ছে বিক্রি হচ্ছিল এবং তারা হচ্ছে তিনটা দোকান থেকে আমরা প্রায় একশো ষাট লিটার একটা দোকান থেকে, একশো তিন লিটার একটা দোকান থেকে এবং এক হাজার লিটার তেল আমরা জব্দ আটক করা হয়েছে। এবং এর প্রেক্ষিতে আমাদের ভ্রাম্যমাণ আদালত রাকিব অটো পার্টসকে তিরিশ হাজার টাকা অর্থদণ্ড, অনাদায়ে সাত দিনের কারাদণ্ড এবং হৃদয় এবং হামিম স্টোরকে দশ হাজার টাকা অর্থদণ্ড এবং অনাদায়ে তিন দিনের কারাদণ্ড প্রদান করেছে এবং তাদেরকে একটা নির্দিষ্ট সময় দেওয়া হয়েছে, এর ভিতরে তারা এই তাদের এই তেলগুলো ডিসপোজাল করবে। তো আমাদের নির্বাচনকালীন সময় যৌথ বাহিনীর অভিযান সবসময় চলমান থাকবে, যে কোনো ধরনের অন্যায় অনিয়মের ক্ষেত্রে আমাদের জিরো টলারেন্স থাকবে। ধন্যবাদ।
আপনাদের এই অভিযান
অভিযান অব্যাহত থাকবে।
মেসেজ কি যারা তেল তেল বিক্রি করে তাদের জন্য?
মেসেজ হচ্ছে নির্ধারিত পেট্রোল পাম্প ছাড়া হচ্ছে আপনার তেল বিক্রি করার কোনো আইনগত বিধান নাই। সো খোলা বাজারে যারা এই বিনা অনুমতিতে এই তেলগুলো বিক্রি করছেন সকলকে অনুরোধ জানাবো আপনারা এই কার্যক্রম থেকে দূরে থাকবেন। নির্বাচনের সময় বিভিন্ন ধরনের নাশকতার আশঙ্কা রয়েছে, তো এক্ষেত্রে আমাদের সর্বোচ্চ সতর্কতা থাকবে।
সেনাবাহিনী জানায়, জনস্বার্থে অবৈধ জ্বালানি ব্যবসার বিরুদ্ধে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। Desk report, C N I News twenty four.